শহীদ সজলের গর্বিত পিতা দুঃখিত। এখন বক্তব্য রাখবেন শহীদ আদিলের বাবা জনাব আবুল কালাম, জনাব আবুল কালাম।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত যোদ্ধা এবং সাংবাদিক ভাইয়েরা, আমার সম্মুখে এবং ডাইনে বামে পিছনে যারা আছেন সম্মানিত অতিথি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমি একজন শহীদের বাবা। গত উনিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার এই ষোলো বছর জাতির উপরে যে এক পেশি সরকার জগদ্দল পাথরের উপর জাতির উপরে বসে বসেছিল, সেই জালিমকে হঠাৎ আমার ছেলের রক্ত দিতে হয়েছে। আমার ছেলে সব প্রায় দুই হাজার লোক রক্তের বিনিময়ে, তিরিশ হাজার আহত যোদ্ধাদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের আমাদের সকলের স্বপ্ন একটা সুন্দর দুর্নীতিমুক্ত, আধিপত্যমুক্ত এবং বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই বাংলাদেশে যারা জুলাই শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে অনেক রাজনীতিক নেতৃবৃন্দ অনীহা প্রকাশ করছে। আমরা তীব্র ঘৃণার সহিত ঘৃণার সহিত এই তাদের অনীহাকে আমরা প্রত্যাখ্যান করছি। তাছাড়া আমার আবেদন এই বাংলাদেশের সকল সকলের কাছে, আপনারা হা ভোটের মাধ্যমে এই জাতি যে নতুন এক বিপ্লবী বাংলাদেশ হয়েছে, যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশ আমরা দুর্নীতি মুক্ত একটি সমাজ দেখতে চাই, বৈষম্যের একটা সমাজ দেখতে চাই, ইনসাফের একটি বাংলাদেশ দেখতে চাই। ইনসাফের বাংলাদেশ গঠনে আমাদের সকলের ভূমিকা থাকা উচিত। আমরা বিগত চুয়ান্ন বছরে যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ দুর্নীতি, দুর্বৃত্ত, দুর্বৃত্তায়ন সহ আমরা বাংলাদেশকে একটি তলাবাহী জুড়ি রাষ্ট্রে পরিণত করেছে বিগত সরকারগুলিতে, আপনারা তা নিশ্চয় দেখেছেন। বিগত ষোলো বছর প্রতি বছর প্রায় পনেরো বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এই টাকা যদি বাংলাদেশে থাকতো আর বাংলাদেশের উন্নয়ন এবং জনগণের জন্য কাজ হতো, বাংলাদেশে আসলে সোনার একটি বাংলাদেশ গড়াই সম্ভব হতো। কিন্তু আমাদের এই প্রত্যেকটি নাগরিক আজ যে জন্মগ্রহণ করে সেও ঋণের বোঝা নিয়ে জন্মগ্রহণ করতে হয়েছে। জাতীয় করে যে জগদ্দল পাথর, এই পাথর আমরা যেভাবে আন্দোলনের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আগামীতে যদি কেউ এইভাবে বেশি হতে চায় তাদেরকে আমরা রুখে দিব। তাছাড়া আমরা ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং এগারো দলীয় জোটের পক্ষে আমাদের নতুন যে আমাদের ভোটাররা হয়েছে, এই নতুন ভোটারদের কাছে আহ্বান যে আপনারা বিগত দিনে পাঁচটা ইউনিভার্সিটি যেভাবে তরুণরা যে বিপ্লব ঘটিয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, মেধাবীরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছে, আমরা সকলে সেই স্বপ্ন বাস্তবায়ন করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই সাহেব, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ এক আসনের জামাত ইসলামীর সংসদ সদস্য প্রার্থী সংগ্রামী জনতা জনাব আনোয়ার হোসেন মোল্লা। জনাব আনোয়ার হোসেন মোল্লা, তাকে আমরা জনসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাই সাহেব, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন শহীদ সজলের গর্বিত পিতা জনাব হাসান মাহমুদ। সংক্ষেপে বক্তব্য রাখবেন শহীদ সজলের গর্বিত পিতা জনাব হাসান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চব্বিশে জুলাই উনিশে যারা আমার ছেলে চিটাগাং রোড ডাচ বাংলার নিচে এই ফেসিস্ট সরকার শেখ হাসিনার আমলে আমার সন্তান ডাচ বাংলা ব্যাংকের নিচে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। তো আসলে দেখেন, আমরা যে বাংলাদেশকে দেখতে চেয়েছিলাম এর প্রতিফলন কিছুই দেখতে পারি নাই।
আসলে আমরা যে মামলাগুলো করেছি, একটি বড় দল, আমরা বিভিন্ন নিউজে বিভিন্ন পত্রিকা দেখতে পাই আমাদের মামলাগুলো নাকি তারা উঠাই দিবে। আসলে এগুলা যখন বিভিন্ন নিউজে দেখি আমাদের মনে খুব কষ্ট লাগে, কলিজাটা ছিঁড়ে যায় একদম। তাই আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই এবং হা ভোটের মাধ্যমে আমরা এই দেশটিকে জয়যুক্ত করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল জনসমাবেশে এখন বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব জামাল হুসাইন। জনাব জামাল হুসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই নারায়ণগঞ্জবাসীকে ঘোষণা দিচ্ছি, অন্ধকার জগতের আধারে এই হাওয়া বদলাতে শুরু করেছে। সুতরাং যারা আজকে ষড়যন্ত্র মেতে উঠেছ, তোমাদের এই ষড়যন্ত্র বাংলাদেশের কোন মানুষ সহ্য করবে না। আগামী যে বারো তারিখ নির্বাচন, এই নির্বাচনে এদেশের মানুষ তাদের যোগ্য প্রার্থী নির্বাচনের মাধ্যমে একটি বাংলাদেশ উপহার দিবে। এই জন্য আমি ভাইদেরকে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে একটি নতুন বাংলাদেশ গড়তে হলে আগামী বারো তারিখে হাকে জয়যুক্ত করতে হবে। ডাক্তার শফিকুর রহমান সহ এগারো দলীয় নেতৃবৃন্দকে বিজয়ী করতে হবে।
গৌর গোবিন্দর যেরকম মস্তক খান খান করে গিয়েছেন, সেই শাহজালালের সেই স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম। সমবেত উপস্থিতি, আজকের এই বিশাল জনসভায় এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণগঞ্জ জেলা শাখার সহকারী সেক্রেটারি সংগ্রামী জনতা জনাব আবু সাইদ মুন্না, জনাব আবু সাইদ মুন্না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আহলে বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা মহানগর সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী সংগঠনের সম্মানিত আমির মাওলানা আব্দুল জব্বার, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, এগারো দলীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী উপস্থিতি, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আমরা যে ফ্যাসিস্টকে বিদায় করে বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জুলাই যুদ্ধ প্রাণ দিয়েছিল, আজকে আমরা সেই লক্ষ্যের দ্বার প্রান্তে পৌঁছার জন্য যখন চেষ্টা করছিলাম, তখন দেখছি বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে সেই ফ্যাসিস্টকে আবার পদধ্বনি দেখা যাচ্ছে। আমরা অত্যন্ত দৃঢ়ের সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় ঐক্যজোট বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টকে প্রতিষ্ঠিত হতে দিবে না। দুর্ভাগ্যজনক হলে সত্য আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় আমরা বিভিন্নভাবে প্রশাসনের লোকজন ওই ফ্যাসিস্টদেরকে সহযোগিতা করছে। আসুন আপনাদেরকে আমরা অত্যন্ত দৃঢ় আহ্বান করি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে সবার সাথে সমান আচরণ করে সবার জন্য সমান ময়দান প্রস্তুত করার আহ্বান আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব আবু সাইদ মোল্লা। প্রিয় ভাই সব, আমাদের মাঠের চারিদিকে যে বাসে মাইকের হর্নগুলো আছে, আপনারা এই বাসগুলো নড়াচড়া করবেন না, খুবই হালকা করে লাগানো আছে, আপনাদের ধাক্কা ধাক্কি দিয়ে মাইকগুলো পড়ে যেতে পারে, দয়া করে আপনারা বাসগুলো ধরবেন না। সংগ্রামী ভাই সাহেব, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ লেবার পার্টির নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহমান উপস্থিত হয়েছেন। এবি পার্টির নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব শাহজাহান ব্যাপারী উপস্থিত হয়েছেন। এলডিপির সংগ্রামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার সংগ্রামী সভাপতি জনাব কামাল প্রধান। সংগ্রামী ভাই সব, এ পর্যায়ে আমাদের সামনে একটি নির্বাচনী সঙ্গীত সঙ্গীত পরিবেশন করছেন শিল্পী আব্দুল নূর এবং তার সহশিল্পীবৃন্দ। আব্দুল নূর এবং তার সহশিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মার্কা আছে, মার্কা আছে, কোন সে মার্কা, কোন সে মার্কা, কোন সে মার্কা? সাথে আরেকটা, সাথে আরেকটা আছে, বলতে হবে কি? আবার বলেন, আবার বলেন। নির্বাচনী আমাদের এই জোটের ভিতরে আরো একটা মার্কা আছে, বলতে হবে মার্কাটা কি? আবার বলেন। ভোট যখন দিতে যাবেন দুটি কাগজ পাবেন, একটাই হচ্ছে আপনার প্রার্থীকে দেওয়া, আর একটা কি দেওয়ার? কি দেওয়ার? হা ভোট, হা মার্কা ভোট দিবেন কে কে? দুই হাত তুলে দেখান। নিজের দেশকে গড়ব নিজেই এমন শপথ নিন, দেশের স্বার্থে গণভোটে হ্যাঁ কে বেছে নিন, হ্যাঁ কে বেছে নিন সকলে, হ্যাঁ কে বেছে নিন, হ্যাঁ কে বেছে নিন সকলে, হ্যাঁ কে বেছে নিন, হ্যাঁ কে বেছে নিন সকলে, হ্যাঁ কে বেছে নিন, হ্যাঁ কে বেছে নিন সকলে, হ্যাঁ কে বেছে নিন। নিতে হবে ইনশাআল্লাহ। রাজে।
দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। আসছে ঠিক না জোরে ঠিক? দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা। আমার শিল্পী না আজকে আপনারা আমার শিল্পী, সবাই একসাথে বলতে হবে ভোট দিও। এত আস্তে আরো জোরে কণ্ঠ ছেড়ে ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা, ভোট দিও ভাই, ভোট দিও ভাই। ও মিয়া ভাই একটা কথা শুনে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও মিয়া ভাই একটা কথা শুনে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা একটা আবদার সুরে করে যাই, এদিকে সেদিকে ভোট দেখবে সুদিন আসবে যে, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, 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 ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালোবে। নামাজি আর কথায় এক এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। আরো জোরে বলেন ঠিক কিনা? এমন নেতাকে নির্বাচন করতে হবে যে নেতা আপনাকে নামাজ পড়তে শেখাবে, এমন নেতা বেছে নিতে হবে যে নেতা আপনাকে দিনের পথে চলতে শেখাবে, ঠিক কিনা? চাচা বলে সব দলের নেতা দেখা শেষ, জামাতের নেতারা জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। তাই তো চাচা গুনগুন করে জামাতের গান গায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়ি পাল্লা। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা। চিটিংবাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। আসতে ঠিক না ধরে ঠিক? ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। চিটিংবাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। তাই তো সবার কণ্ঠে এবার জামাত আসুক চাই, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লা। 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 ও মিয়া ভাই একটা কথা শুনে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা একটা কথা আবদার করে যাই, এদিকে সেদিকে ভোট দিও না দাড়ি পাল্লা যায়। দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। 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 ভোট দিও ভাই, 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 ভোট দিও ভাই। সংগ্রামী উপস্থিতি, আজকের এই জনসভায় এখন বক্তব্য রাখবেন আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের।